হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা ছিল আমাদের 21তম বেসিক বেকিং কোর্সের তৃতীয় দিনের ক্লাস। এই ক্লাসে আমরা প্রতিটি স্টুডেন্টদেরকে কেকগুলো ডেকোরেশন করে দেখিয়েছি, প্লাস নজলের ব্যবহার এবং কোন নজল দিয়ে গোলাপ তৈরি করতে হবে, কিভাবে গোলাপ তৈরি করতে হবে, গোলাপ তৈরি করার জন্য নজলটা কিভাবে ধরতে হবে, তার সঠিক ব্যবহার, এই ধরনের সকল ডিটেলস আমরা ক্লাসে স্টুডেন্টদের সাথে শেয়ার করেছি। এছাড়া আমরা চেষ্টা করেছি গোলাপ তৈরিটা প্রতিটা স্টুডেন্টদেরকে হাতে ধরে শেখানোর জন্য, যাতে পরবর্তীতে গোলাপ তৈরি করতে গেলে তাদের কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয়। শুধুমাত্র গোলাপ তৈরি নয়, গোলাপ তৈরির পাশাপাশি আমাদের এই কোর্সের প্রতিটি স্টুডেন্ট আরও বিভিন্ন ধরনের নজেল দিয়ে ফুল তৈরি করা, পাতা তৈরি করা নিজ হাতে প্র্যাকটিস করেছে, আলহামদুলিল্লাহ। শুধুমাত্র এই বেচেই নয়, আমাদের এই কোর্সে যেসব আপুরা ভর্তি হয় প্রতিটি বেচের আপুরাই প্রতিটা নজেলের ব্যবহার তারা প্র্যাকটিস করার সুযোগ পায়।
বর্তমানে আমাদের 22তম বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। অলরেডি কয়েকজন আপু সিট বুকিং করে নিয়েছে। আপনারাও যদি করতে চান অবশ্যই দ্রুত সিটটা বুকিং করে নেবেন। এছাড়াও যাদের বেকিং সম্পর্কে বেসিক ধারণা আছে, তাই যদি অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চান আমাদের ফন্ডেন্ট ও চকলেট পেস্টের ক্লাসে ভর্তি হতে পারেন। আমাদের এই কোর্সে গোলাপ ফুল সহ আরও বিভিন্ন ধরনের ফুল এবং কয়েক ধরনের থিম কেক দেখানো হবে। আমাদের এই কোর্সটি করার পর আপনি যে কোনো ধরনের কাস্টমাইজ ও যে কোনো ধরনের থিম কেকের অর্ডার নিতে পারবেন ইনশাআল্লাহ। তাই যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত বুকিং করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।